হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি, নিশ্চয়ই আপনারাও ভালো আছেন। আজ আমার হচ্ছে বড় বোনের বাড়িতে আসছি। এখান থেকে আমরা হচ্ছে গাইবান্ধা
আমরা এখন গাইবান্ধা পার্কের মোড়ে আছি। এটা একটা পার্ক, গাইবান্ধার মধ্যে এই একটাই মাত্র পার্ক, আর ভালো কোনো পার্ক নাই।
আমার বোনের বাড়ি থেকে গাইবান্ধা পার্কে আসতে সময় লাগে মাত্র 15 মিনিট। এখানে আসলে, আমার বোনের বাড়িতে বেড়াতে আসলে আমরা এই পার্কে আসি।
মেয়েকে নিয়ে আসছি।
আমার ভাগ্নিকেও নিয়ে আসি, কিন্তু হচ্ছে ও হচ্ছে মাদ্রাসায় চলে গেছে, এই কারণে ওকে আনা হয়নি।
মেয়ে গাইবান্ধা শহরে আসলে
আমরা হচ্ছে পার্কে আসি ফুচকা খাওয়ার জন্য এবং চটপটি খাওয়ার জন্য। তবে আমরা পার্কের ভিতরে চটপটি খাই না, আমরা বাহিরে একটা দোকান আছে, আমরা ওই দোকানে চটপটি খাই, কারণ বাহিরের দোকানের চটপটিগুলো খুবই মজা। আর হচ্ছে আপনাদের একটা গল্প বলি। গল্পটা হচ্ছে, আমরা হচ্ছে পাঁচ বোন, ভাই নাই। আমি হচ্ছে সব থেকে ছোট, আর এই যে এই বোনটাকে দেখা যাচ্ছে হচ্ছে 3 নাম্বার বোন।
আর মেয়ে বোন।
এর হচ্ছে, আর আমাদের বোনগুলোর হচ্ছে বিয়ে হয়েছে অনেক দূরে দূরে, শুধু আমার বিয়ে হয়েছে বাড়ির কাছে, এই জন্য আমি বাড়িতেই থাকি। আমরা পার্কের ভেতর থেকে বাইরে আসলাম ফুচকা খাওয়ার জন্য। এখন হচ্ছে ফুচকা আমরা অর্ডার করব।
দুই প্লেট ফুচকা দেন, এক প্লেট হচ্ছে চটপটি দেন।
একটা ঝাল কম দিয়ে।
ফুচকার ঝাল কম। এই আমরা ফুচকা নিছি।
আমার মেয়ে, আমার বোন ফুচকা খাওয়া শুরু করছে, আমি এখনও শুরু করিনি, আমি এখন খাওয়া শুরু করব। এখানে এক প্লেট ফুচকা থাকে 12টা, 12 পিস, 12 পিস ফুচকা থাকে একটা প্লেটে, আর দাম মাত্র 40 টাকা নেয়।
এই যে টক, এই চামচ। এখন চটপটি খাচ্ছে। ইয়ে চটপটি কেমন?
গরম গরম।
ফুচকা খাওয়ার পর আমরা হচ্ছে চটপটি নিয়েছি এক বাটি, হিয়া খাবে। আমি একটু স্বাদ নিলাম, আপা একটু স্বাদ নিল। আসলে ভাগ করে খাওয়া মজাই হচ্ছে আলাদা।
এখানে খালি ফুচকার দামই কম, আর সবের দাম বেশি। এক গ্লাস পানির দাম 5 টাকা, দশটা ফুচকা 5 টাকা, 10 টাকা পড়বে। কথা খালি ফুচকার দামটাই কম, আর কোনটার দাম কম আছে?
সবাই ফুচকা খাইতেছে।
আমরা ছিলেন, আমরা জানি না।
আমার ভাগ্নির জন্য আবার পার্সেল করে নেওয়া হয়েছে। আমার ভাগ্নি হচ্ছে মাদ্রাসায় চলে গেছে।
এখন সময় হচ্ছে 3:30। আমার ভাগ্নি হচ্ছে মাদ্রাসা থেকে আসবে হচ্ছে 5:30 বাজে। এই জন্য আমরা সব কিছু আলাদা আলাদা করে নিতেছি যাতে ফুচকাটা হচ্ছে ড্যাম না হয়ে যায়। সব কিছু আলাদা আলাদা করে নেওয়া হচ্ছে। খাওয়া দাওয়া শেষে আমরা আবার পার্কের ভিতরে ঢুকলাম। হিয়া হচ্ছে স্লিপারে উঠতেছে স্লিপার খেলার জন্য। আমরা এখানে দাঁড়িয়ে আছি। আসলে বাচ্চা কাচ্চারা খেলা খেলে, এটাই ভালো লাগে দেখতে। এখানে হচ্ছে খেলার জন্য স্লিপার আছে।
এখানে খেলনা বলতে এগুলান স্লিপার, দোলনা আর আছে ঢেকি।
প্রচুর গরম, এই গরমে আর হচ্ছে রোদের জন্য দাঁড়িয়ে থাকা যাইতেছে না। আসলে পার্কে হচ্ছে বিকেলে যাওয়াই ভালো লাগে, কিন্তু আমাদের হচ্ছে গাইবান্ধা শহরে একটু কাজ ছিল, এই জন্য আমরা হচ্ছে তাড়াতাড়ি আসছি আর এসে একটু পার্কেও চলে আসলাম।
আর একবার জোরে খেলো, আর একবার জোরে, তাহলে শেষ।
আমরা বাসায় যাওয়ার জন্য তাড়াতাড়ি করতেছি, কিন্তু হিয়া মানতেছে না, ও খেলতে আছে।
জোরে আসো একবার, জোরে আসো, টান এ করো না। চলো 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 চলো। ঢেকি তো একা খেলতে পারবা না।
এখানে দুইটা ঢেকি, একটাতে দুইটা মেয়ে বসেছিল, ওরা উঠে গেল। আমি আমার মেয়েকে বসাই দিলাম, ও হচ্ছে একা বসছে, আর আমি এই পাশ থেকে ঢেকিতে হচ্ছে হাত দিয়ে দিয়ে ঢেকি দিতেছি ওকে।
চলো মা, চলো চলো চলো, বাড়ি যাবো।
আজ এখানেই শেষ করছি। আর আমাদের ভিডিওটা দেখবেন। খোদা হাফেজ।